পদ্মার একদম একেবারে অরিজিনাল যেটা ইলিশ।
এখানে খাবারের মান কেমন?
লাভটাকে বেশি প্রাধান্য না দিয়ে কাস্টমার যেন আমাদের উপর স্যাটিসফাই থাকে এবং আমাদের খাবারের গুণগত মান আমরা ধরে রেখে আমরা কাস্টমারকে হ্যাপি করার চেষ্টা করছি সবসময় খাবার দিয়ে।
থাকে।
রুফটপটা আমরা এই প্রথম করেছি এরকম নান্দনিক একটা সৌন্দর্য দিয়ে।
নতুন রেস্টুরেন্ট তো আরো ইমপ্রুভ করবে আশা করি।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের একটা নতুন স্পটে নিয়ে এসেছি। এটা হচ্ছে Padma river view restaurant and party centre. এটা তিনতলা বিশিষ্ট একটা রেস্টুরেন্ট, আর এটা ঠিক পদ্মা নদীর পাশেই অবস্থিত এবং অবস্থানটি হচ্ছে শরীয়তপুর জেলাতে। পদ্মা নদীর ভাঙন হয় নড়িয়াতে বা শরীয়তপুর জেলায়, এই কথা মনে হয় অনেকেই শুনেছেন। সেই ভাঙনেরই একটা স্পট হচ্ছে এইটা। এই স্পটটা অ্যাকচুয়ালি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদেরকে বেড়িবাঁধ করে দিয়েছে শরীয়তপুরে, যার কারণে এখন এটা ভ্রমণ স্পটে পরিণত হয়েছে। এবং সব থেকে বড় কথা কি জানেন, যে এখান থেকে পদ্মা সেতুর লাইটগুলি একটু একটু করে দেখা যায়। আর এখানে যে ব্রিজটা করেছে এটা সৌন্দর্য তো আরও বাড়িয়ে দিয়েছে। এখানে ব্রিজের ভিতরে যে লাইটিংটা, এটা অনেক দূর থেকে দেখা যায় আর দেখতে মনে হয় যে অ্যাকচুয়ালি হাতির ঝিলের সেই ব্রিজের মতো। তো বেশি কথা না বলে চলুন আমরা ভিতরে প্রবেশ করি। প্রথমেই দেখতে পেলাম ভিতরে প্রবেশ করার সাথে সাথে সেটা হচ্ছে কিছু বাচ্চারা খেলাধুলা করতেছে। রেস্টুরেন্টের ভিতরে এরকম যদি একটা স্পট থাকে, বাচ্চাদের খেলা করার জন্য একটা প্লেগ্রাউন্ড যদি থাকে, তাহলে বাচ্চাদের নিয়ে কোনো অসুবিধা হয় না, বাচ্চারা এখানে এনজয় করতে পারে এবং পরিবারের সকলেও এনজয় করতে পারে। এরপরেই আমরা দেখে নেব এখানে মেনু বুকটা, এখানে কি কি ধরনের খাবার পাওয়া যায়। সকল আইটেমের খাবার পাওয়া যায় এখানে। অ্যাকচুয়ালি আপনি পার্টি করতে চাইলে, নর্মালি ডিনার করতে চাইলে সকল ধরনের খাবার পাবেন। এবং যদি আপনারা কেউ ঘুরতে এসে টায়ার্ড হয়ে যান, সামথিং লাইক জুস বা স্যান্ডউইচ টাইপের কিছু যদি অর্ডার করতে চান, সেই টাইপের অর্ডার করতে পারবেন। এই রেস্টুরেন্টের সব থেকে বড় সৌন্দর্য হচ্ছে এটা তিনতলা বিশিষ্ট। ফার্স্ট ফ্লোর দেখলাম, এটা হচ্ছে প্লেগ্রাউন্ড, এখানে বাচ্চারা খেলা করতে পারবে। সেই সাথে কিছু চেয়ার টেবিলও দেওয়া আছে, যদি গেস্ট আসে সেক্ষেত্রে তারা ওইখানেও খাবার সার্ভ করতে পারবে। এবং সেকেন্ড ফ্লোরে আমরা যেটা দেখলাম, সেকেন্ড ফ্লোরে এদের কিচেন আছে, সেই সাথে এখানেও চেয়ার টেবিলের ব্যবস্থা আছে। এখানেও গেস্ট বেশি হলে তারা এখানে সার্ভিস দিতে পারবে তাদের। এরপর এখানে সুন্দর একটা বেচেন আছে, ওয়াও, লাইক যদি আপনার যেভাবে ইচ্ছা নিজেকে সাজিয়ে গুছিয়ে নিতে পারেন এখান থেকে। এরপরে সব থেকে বড় সৌন্দর্য যেটা, সেটা হচ্ছে তৃতীয় তলায়। দেখেন উপরে যে ডিজাইনটা এত সুন্দর ছিল এবং রুফটপের যেই লাইটিংগুলো, ওয়াও, অনেক দূর থেকে দেখা যাচ্ছে। আর এখানে একটা ক্লাউড কিচেন আছে, এখানে জুস বার আছে। আপনি যদি এখান থেকে জুস অর্ডার করতে চান সেক্ষেত্রে জুস অর্ডার করতে পারেন, ইনস্ট্যান্ট জুস পাবেন। এখান থেকে একটা বেচিন আছে, এখানে আবার মিরর দেওয়া আছে, আপনি আপনার নিজেকে সুন্দর করে গুছিয়ে নিতে পারবেন। যাই হোক, আমরা ভিতরে পরিবেশটা একটু ঘুরে দেখি।
এখন আমরা এখানে দায়িত্বে থাকা একজন ব্যক্তির সাথে কথা বলবো যে এই মুহূর্তে এখানে দায়িত্ব আছে, তার কাছ থেকে জানবো যে এখানে বেচাকেনা কীরকম হয়, এখানে গেস্ট কীরকম হয় এবং তাদের দৈনিক ইনকাম কত আসে, সকল কিছু তার কাছ থেকে বিস্তারিত জানবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আমরা আজকে আসছি পদ্মা রিভার ভিউ রেস্টুরেন্ট নাকি?
জি,
এটার এই স্পটটা কোথায় ভাই?
এটা হচ্ছে শরীয়তপুর জেলার নড়িয়া থানার মুলফুতগঞ্জ, ঐতিহ্যবাহী মুলফুতগঞ্জ বাজার, একদম লঞ্চঘাট নদীর পাড়, পদ্মা নদীর একদম তীর ঘেঁষা আমাদের এই রেস্টুরেন্টটি।
আচ্ছা, আপনাদের এই রেস্টুরেন্টের খাবারের ব্যাপারে সবাই খুব প্রশংসা করলো। আপনার যেহেতু রেস্টুরেন্ট আপনাদের এইখানে, যেহেতু ম্যানেজার হিসেবে আপনি আছেন, আপনাদের এখানে খাবারের মধ্যে কোনো বিশেষ কিছু আছে যেটা আসলে আপনার মনে হয় যে এটা পাবলিককে বলা যায় যে এটার জন্য আসেন, এটা এখানে স্পেশাল?
আলহামদুলিল্লাহ। জি অবশ্যই আমরা বিশেষ করে হচ্ছে আমাদের রেস্টুরেন্ট আমরা এক বছর যাবৎ শুরু করেছি। এর মধ্যে আমরা ঢাকার এবং অন্যান্য বড় বড় প্রতিষ্ঠান থেকে আমরা দক্ষ শেফ নিয়ে আসছি এবং বিশেষ করে হচ্ছে আমরা সি ফুড, যেটা হচ্ছে আপনার সেন্ট মার্টিনের ঐতিহ্যবাহী কোরাল মাছ, রূপচাঁদা মাছ এবং কাঁকড়া, লবস্টার এবং হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে আমরা প্রি অর্ডারের মাধ্যমে পদ্মার একদম একেবারে অরিজিনাল যেটা ইলিশ, সেই ইলিশটা আমরা এখানে দেই এবং বাঘাইর মাছ, অন্যান্য যে পদ্মা নদীর যে ঐতিহ্যবাহী মাছ সেগুলো আমরা দিয়ে থাকি।
তারপরে পদ্মার ইলিশ নাকি? খাবারের দামের ব্যাপার কি অন্যান্য রেস্টুরেন্টের সাথে এটা সামঞ্জস্য কি মিল আছে নাকি একটু আপনাদের?
হ্যাঁ, জি জি, অবশ্যই আমরা শরীয়তপুর সদর এবং অন্যান্য জায়গা তুলনামূলকভাবে আমরা এখানে নতুন শুরু করেছি। আমরা চাচ্ছি লাভটাকে বেশি প্রাধান্য না দিয়ে কাস্টমার যেন আমাদের উপর স্যাটিসফাই থাকে এবং আমাদের খাবারের গুণগত মান আমরা ধরে রেখে আমরা কাস্টমারকে হ্যাপি করার চেষ্টা করছি সবসময় খাবার দিয়ে।
আলহামদুলিল্লাহ, এটা ভালো ব্যাপার হচ্ছে আমাদের এই শরীয়তপুরে এখন অনেক ধরনের ভালো ভালো রেস্টুরেন্ট হচ্ছে দেশের বাইরে থেকে, বিশেষ করে জেলার বাইরে থেকে অনেক লোক যদি এখানে খাবার খাইতে আসতে চায়, আসলে লোকেশনটা কিভাবে আসবে ধরেন?
শরীয়তপুর জেলার যে কোনো জায়গা থেকে আপনি যদি বলেন যে আমি নড়িয়া মুলফুতগঞ্জ জয় বাংলা এভিনিউতে যাব, একসময় ভাঙন কবলিত এই এলাকা ছিল, কিন্তু এই বেড়িবাঁধ হওয়ার কারণে এখন এটা জয় বাংলা এভিনিউ নাম করণ করা হয়েছে। এই এরিয়াটার নাম মুলফুতগঞ্জ বাজার, জয় বাংলা এভিনিউ, নড়িয়া।
আচ্ছা, তাহলে এই স্পটের নাম হচ্ছে মুলফুতগঞ্জ বাজার, জয় বাংলা এভিনিউ। আপনার রেস্টুরেন্টের নাম হচ্ছে Padma river view নাকি?
জি, Padma river view restaurant and party centre.
আচ্ছা, এখানে যদি কেউ কোনো জন্মদিনের আয়োজন করতে চায় তাহলে মনে হয় এটা আগে থেকে অগ্রিম।
অবশ্যই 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 জন্মদিন এবং আপনার অফিসিয়াল বিভিন্ন সেমিনার, অন্যান্য প্রোগ্রাম, অ্যানিভার্সারি, এগুলো আপনারা 20 থেকে 25 জন বা আরো বড় ধরনের টিম নিয়ে আপনারা এখানে আসতে পারবেন এবং আপনাদের প্রোগ্রাম করতে পারবেন।
দারুণ ব্যাপার, যেটা শরীয়তপুরে মনে হয় এইটাই প্রথম এত ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকে।
আর যে রুফটপটা আমরা এই প্রথম করেছি এরকম নান্দনিক একটা সৌন্দর্য দিয়ে, আপনারা দেখতেই পাচ্ছেন অ্যাটমসফিয়ার খুব ভালো আমাদের, আর একটা আউটলুক একটা খুব ভালো দেওয়ার চেষ্টা করছে।
একদম পদ্মার পাড়ে।
আর একটা সৌন্দর্য হচ্ছে এই হাতির ঝিলের আদলে যে ব্রিজটা হয়েছে, এটা আসলে অবশ্যই অনেক।
আপনি ভয়েস চালাই
সুন্দর একটা নিদর্শন হাতির ঝিলের আদলে করা এই ব্রিজটা। এখানে হাজার হাজার দর্শক প্রতিদিন তাদের পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসে।
আসলে অসাধারণ সৌন্দর্য, এখানে না আসলে আপনারা কেউ বুঝবেন না। আমরা তো আশা করি যে আপনারা এখানে আসবেন।
ধন্যবাদ।
ওনাদের বিহেভ খুবই ভালো, এখানে খাবারের মানও ব্যাপারও ভালো। এখানে প্রত্যেকের আমরা কিছু যারা যারা খাবার খাচ্ছে এদের অনেকের সাথে আমরা কথা বলছি, খাবারের মান নিয়ে কারো কোনো অভিযোগ নেই, দামের ব্যাপারে সবাই সন্তুষ্ট। আশা করি যে আপনারা এই ধারাবাহিকতা ভবিষ্যতেও চালিয়ে রাখবেন।
অবশ্যই অবশ্যই আমাদের পাশে থাকবেন, দোয়া রাখবেন, চেষ্টা করবো আমরা অবশ্যই আমাদের ধারাবাহিক ইসলাম।
জি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এই রেস্টুরেন্টের খাবার যে কতটা সুস্বাদু এই সম্পর্কে জানবো এই রেস্টুরেন্টে থাকা গেস্টদের কাছ থেকে।
আসসালামু আলাইকুম। এখানে খাবারের মান কেমন? পছন্দ হয়েছে?
হুম, পছন্দ।
খাবারের মান কেমন একটু যদি একটু বলতেন।
ভালো, মোটামুটি ভালো।
আচ্ছা আচ্ছা, সত্যিই খাবার ভালো?
হুম।
খাবারের ব্যাপারে কোনো অভিযোগ আছে?
অভিযোগ বলতে নতুন নতুন রেস্টুরেন্ট তো আরো ইমপ্রুভ করবে আশা করি।
দামের ব্যাপারে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এভাবে সবকিছু মিলে দামের ব্যাপারে কোনো অভিযোগ নাই না?
না।
আচ্ছা আপু আসসালামু আলাইকুম, খাবার কেমন?
ভালো।
খাবারের মান ভালো? সন্তুষ্ট আপনারা?
হুম।
কোনো প্রকার অভিযোগ?
না। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই পেজটির সাথে থাকবেন। ভালো থাকবেন সকলেই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য এক ভিডিওতে।